আসসালামু আলাইকুম, ইসলামী রেসনারেন, আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটি খুব স্পেশাল, কারণ আজকের দিনটিতে আমার আম্মুর অ্যানিভার্সারি, আম্মু এবং আব্বুর। সো তাদেরকে আমি কেক এনে সারপ্রাইজ দেবো। সো আপনারা আমাদের সাথে থাকুন, let's go. যাত্রাবাড়ি থেকে সন্ধ্যা একটা শাহবাগে, শাহবাগে এত জ্যাম ছিল, রাস্তায় এত জ্যাম ছিল, জ্যাম পড়ে না হয়তো কোনো সমাবেশের জন্য জ্যাম পড়ছে। আমরা কেক নেবো, আপনারা আমাদের সাথে থাকুন। কোনটা নেবো? ফাইনালি আমরা কেকটা নিয়ে ফেলেছি। কেক কি নিয়েছি আপনাদেরকে বাসায় গেলে দেখাবো। আম্মু সরি, বড় কেক নিতাম, কারণ এখানে কেক নাই, আপনারা দেখেন বড় কেক নাই। সো এই আমি যেটা নিয়েছি নিয়েছি, তুমি তোমার খাইতে যাও, বাসায় গেলে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন আম্মুর জন্য কিছু গিফট দেবো, let's go. রাইখা যেতে আমি আম্মুর জন্য গিফটটা কিনে ফেললাম। আমার যতটুকু টাকা আছে ততটুকু দিয়ে কিনছি, কিছুটা মামাও দিয়েছে। আমি বুঝতেছি না বাইরের ব্যাকগ্রাউন্ডে অনেক গাড়ির সাউন্ড, অনেক গ্যাঞ্জাম হচ্ছে। সো আপনাদের সাথে পরেই দেখা হচ্ছে, let's go. So guys, I am back. Shahbag থেকে আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যার জন্য রাস্তায় ভিডিও করতে পারিনি। সো আপনাদেরকে এখন দেখাবো আমরা কী কী এনেছি। আসেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সব বেলুনগুলো ফুলে ফেলেছি আরও আগে। সো আমি আম্মুর জন্য এটা এনেছি, এবং সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ জিনিস এটা হাতিয়ার, আজকে সবার মুখে মারবো। আর ক্যান্ডেলসগুলো এনেছি। সো এখন আপনাদেরকে নিয়ে যাবো আমার নানু কি রান্না করেছে, আপনাদের সাথে নানুকে পরিচয় করাবো। নানু নানু কি রাঁধছো আজকে? বিরিয়ানি?
হ্যাঁ, মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে।
কি দেয়া বিরিয়ানি? কালারটা কি? এটা কি বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি
এটা বিরিয়ানি? রোস্ট রাঁধছো?
বিরিয়ানি লাগাইতে রোজ খায়।
না না, আলাদা করে রান্না নাই। যাও যাও, আজকে আমাদের ফেভারিট খাবার রান্না হচ্ছে। আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। বাই বাই গাইস, একটু পরে দেখা হচ্ছে, বাই বাই না। সো হ্যালো গাইস, আবার চলে আসলাম। এখন আম্মুকে ডাক দেবো, এবং আপনি যে সাজানোটা দেখেন কীভাবে সাজিয়েছি গাইস, জাস্ট জোস। মোমবাতিগুলো দেওয়া লাগবো। এখন আমি গাইস সবাইকে ডেকে নেবো, সবাই চলে এসছো। এবং আমাদের সাথে আরেকজন আসছে, যাদের যাকে আপনারা চিনেন, সে হচ্ছে দেখে কি বলো মা?
আবার আবার আবার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
সো গাইস, যেহেতু আম্মু এবং আব্বুর অ্যানিভার্সারি, আম্মু তো আছে আর আব্বু হচ্ছে এই যে আমার আব্বু। আব্বু কিছু বলো।
হাই গাইস, কেমন আছেন সবাই? আমার জন্য দোয়া করবেন। আজ আমার আঠারোতম বিবাহবার্ষিকী। আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আপনাদেরকে সুস্থ রাখে এবং প্রত্যেকটি মানুষের জীবনে যেন সুখ বয়ে আনে, সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা আমার আব্বুকে ভবিষ্যতে ভ্লগে পাবেন। আব্বু এখন বাইরে প্রবাসে, যে প্রবাসে, আব্বুকে আপনারা ভবিষ্যতে ব্লগে পাবেন। সো এখন আমরা কেকটি কাটবো। যাও, আব্বুর পক্ষ থেকে আমি দাঁড়িয়ে আছি এখানে। কি হয় আমরা এখন কেক কাটবো। আমরা না, আমার আব্বু এবং আম্মু কেক কাটবে। আহ এই হচ্ছে আব্বু, আব্বু তো প্রবাসী, এই জন্য আব্বু পক্ষ থেকে আমি আব্বুকে নিয়ে কেক কাটবো।
ব্রাইটনেস বাড়াই দাও।
কাটো কাটো, ওয়েট,
আমার ফুলে হইতেছে কেন?
গাইস, ছেলে পক্ষের লোক, আমার ছেলে হচ্ছে গিয়ে ছেলে পক্ষের লোক, বুঝছেন?
আমি আব্বুর দলের গাইস, আমি আব্বুর দলের। রেডি, কাটো আম্মু।
আচ্ছা আসো আরিকা। হ্যাঁ তুমি আমার পক্ষ থেকে হ্যাঁ দম নাই, এই যে এটা এটা দাও। হ্যাঁ thank you. আচ্ছা আমাকে গাইস বুঝতে পারলাম না আজকে আমার বিবাহবার্ষিকী না ওর জন্মদিন, বুঝতে পারলাম না। আমার চাইতে ওর কেক কাটার আগ্রহটা খুব বেশি। আচ্ছা শুরু করছি।
Happy anniversary,
Happy happy birthday না বলে।
happy anniversary.
আস্তে, হাতে না, হাতে না, আল্লাহ আল্লাহ, আস্তে আস্তে।
আস্তে আস্তে
আব্বুরে খাওয়াও আম্মু। গাইস আব্বু আর হইছে।
এটাই চাই। কি হইছে?
জীবনে কাজে লাগবে না। মানুষ কখন একশো বছর বাঁচে বলেন?
সো গাইস,
বুঝে দেখো গাইস, একটু খাওয়াইছে না শান্ত বুঝতে পারছে
মানে আরেকটু বল যে আমার চুল যে কয়দিন ওই কয়দিন ওই কয়দিন যেন বেঁচে থাকে, এটা তো
আরে হইছে, এত কথা কয় কি আজব। গাইস এখন আমি আমার আব্বুকে খাইয়ে দিব। আব্বু, আব্বু না খাও। খাইছে খাইছে খাইছে। যে হোক।
আম্মু আপনি
সো রুমো,
হুজুর ভাই কিছু বললেন না অ্যানিভার্সারি উপলক্ষে?
আমাদের পক্ষ থেকে তাদের শুভ বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা। সুখের হোক, সুস্থ থাকুক, এই কামনাই থাকবে।
আব্বু কিছু বলো,
আরিয়ান, আরিয়ান
আম্মু তুমি কি
আব্বু কিছু বলো।
গাইস দেখেন আমার অবস্থা দেখছেন কি পরিমাণে কেক খাইছে, দেখছেন কি অবস্থা মুখের।
কি বলবো আপা, তুমি করো, তুমি সুখী থাকো, দোয়া করি তোমার জন্য। তুমি সবসময় ভালো থাকো, ভালো মানুষের মতো মানুষ হও।
আমার জন্য না তো, ওই যে তোমার অ্যানিভার্সারির জন্য।
সবার জন্য।
আসো আসো তুমি।
সো আপনাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে। গাইস আমরা একটা জিনিস মারতে ভুলে গিয়েছিলাম, এখন মারবো। গাইস এই যে আমার আব্বু, আব্বু মিস করতেছে, এখানে আমার আব্বু আছে, কলে আমার আব্বু আছে।
গাইস কেউ গিফট দেয় না গাইস, আমি আমার বোনকে একটা গিফট দেবো, কত ভালোবাসি। এই সর, এই সর।
গাইস মজা পাইতাছে না?
গাইস গাইস এই যে এটা আমার পক্ষ থেকে।
হ্যাঁ, এখন আমি বলছি এই গিফটের এই গিফটের মালিক হচ্ছে আমার ছেলে।
এটা আমি দিছি
না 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 গাইস, মিথ্যা কথা, আমি এটা পার্সেল করে আনছি কিছুক্ষণ আগে। কোথা থেকে জানেন? এটা বাইরে থেকে আনছি, আর ওরা আমার বড় বড় ছেলে বলে দিছে, সত্যি কথা সেটা আমি দিছি না, এটা আমি দিছি।
গাইস, এটা আমি দিছিলাম। যাই হোক গাইস মজা পাচ্ছি না, কারণ হচ্ছে এখানে কোনো ছেলে মানুষ নেই, সব নিজেরা নিজেরা। ইনশাল্লাহ ভবিষ্যতে আমার টিম মেম্বার্স মানে আমার বয়েজ টিম নিয়ে আসবো। এবং আম্মু বলো তোমার অনুভূতি কেমন অ্যানিভার্সারি?
অনুভূতি তো খুব ভালো,
বলো তোমার অ্যানিভার্সারি।
এটা কে দিছে?
কিন্তু এখানে আজকেও একটা দুর্নীতি হইতাছে। এই যে দুর্নীতিবাজ মহিলা বলতেছে এটা নাকি ও দিছে, এটা কিন্তু আমার ছেলে আমাকে দিছে।
গাইস সত্যি কথা গাইস, আমি দিছি, আমি দিছি গাইস, সত্যি কথা আমি দিছি।
গাইস গিফটটা এক নম্বরে গিফটটা এখনো ওর কাছ থেকে,
না গাইস, এটা আমি পার্সেলে কি বলে ডেলিভারি ম্যান এটা দিয়ে গেছে।
গাইস দেখেন টাচটা কই গেছে
এখন আমি ওর কাছ থেকে গিফট পাই নাই, জানি না কি দিবে, আশা করি ভালো কিছু দিবে।
না এই যে দিছি না গাইস, বলেন তো এর থেকে ভালো জিনিস আর আছে বলেন তো? ফুল দিছি, ফুল, ফুল ছাড়া কোনো কিছু হয় না লাইফে, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে, এটা খুব ভালো জিনিস।
ভাইয়ের দেয় না, আপুরে দিছে খালি।
গাইস।
এক মিনিট আমি বলি,
এই যে এই যে মিশা কথা, এই যে আমার ক্যামেরা ভিডিওতে আছে কিন্তু কে দিছে, ভিডিওতে আছে কিন্তু কে দিছে, স্বাভাবিক গেছিলাম।
ওকে ওকে কেমন গাইস দেখবি না। আচ্ছা ঠিক আছে।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি গাইস, জিনিসটা খুব সুন্দর, কিন্তু এটা তো ও দেয় নাই, এটা দিছে আমার ছেলে। ওর গিফট এখনো পাই নাই গাইস, ও খুব কৃপণ।
আল্লাহ গাইস, আমার গিফট চুরি কইরার পরে আর ছেলে আগে আপনাদের বলে দিছে, আমি জানি না।
আপনার
আমার সাথে বড় দুর্নীতি করা হইছে, দেখছেন গাইস কত দুর্নীতি বাস।
হ্যাঁ গিফট আমি কম কর, একমাত্র বোন, কিছু দিতেই হবে।
যাক এটা আমি দিছি, এটা আমি পার্সেল করে আনাইছি, বেটারা বেটারও তো কষ্ট করে দেয়া গেছে, আমি দিছি।
হ্যাঁ আপনি দিচ্ছেন না?
ওই ব্যানার হচ্ছে আমি শাহবাগে গিয়ে আনছি।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক তো তুমি কিছু বলো কি এই ঘটনার ব্যাপারে?
যাক, গিফটটা সবার পক্ষ থেকেই, এখন সবাই খুশি।
হ্যাঁ এখানে অনেকগুলো ফুল আছে, সবার পক্ষ থেকে নিলাম।
ঠিক আছে।
গাইস আমার আব্বু একটু হয়তো কোনো কাজ আছে, এই জন্য আব্বু আসতেছে না। সো আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন কোনো ফুড চ্যালেঞ্জ ভাবলাম একটা মানুষ যেহেতু বিরিয়ানি আছে একটা ফুড চ্যালেঞ্জ করে ফেলি। এটা শুধু মজার জন্য হচ্ছে, মজার জন্য হচ্ছে আব্বু এবং আম্মুর অ্যানিভার্সারি উপলক্ষে। সো আপনারা দেখতে থাকুন কে জিতে এবং যে হারবে তার জন্য ডেয়ার আছে। Let's go নামা, ready, one two three start.
ready?
মরে গেল করতে।
হুম, একটা কথা, বিরিয়ানির সাথে এগুলো শেষ করতে হবে না রে। হুম হুম
মরিচ শেষ করতে।
সবাই যদি এর আগে শেষ করতে তো এর আগে শেষ করবো।
গাইস, আপনাদের জন্য এলাচ খেয়ে ফেলছি।
হুম হুম শসা চামিচ দেখে তো হাত লাগানো যাবে না, হাত যে লাগাবে সে শেষ।
যাবে।
হুম
আমার জন্য নর্মাল বিষয়। গাইস, আপনারা যদি কমেন্ট করেন তাহলে তো এরকম ধরনের ভিডিও বানাবো, না কমেন্ট করলে কেন বানাবো? আপনারা কমেন্ট করেন না কেন? সাবস্ক্রাইব করেন না কেন? বেশি বেশি আইডিয়াটা শেয়ার করেন। সবাই খাওয়াই ব্যস্ত।
বললেন খা, খা, একটু খা, একটু খা।
হুম হুম হুম
সবসময় ইরান লাগে খাইবো, খা একটু, একটু খা।
হুম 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 সবাই বলো।
কি
এই ওই যে ফাঁকা বিজনেস
ও আচ্ছা, দেখি নাই। গাইস, কিছু মনে করবেন না। কার শেষ? আয় রুল মামা শেষ।
দেখ, এক এক পকেটে নিচে একটু পকেট চেক কর।
সবাই নিজের মতো হবে।
আমি পকেট আছে।
হুম হুম
এই মরিচ কিন্তু খাইতেই গো।
আমি এটা বলতে নিয়েছিলাম।
আমার
নানু কই?
আমার মরিচটা দিছে বড়, আমার একটু ঠকায় তারা।
গাইস, আমারটা কি? আয় হ্যাঁ, আর্ধেক হবে না, আর্ধেক হবে না, আর্ধেক আলো না, আর্ধেক আলো না, যে হোক আর্ধেক আলো না।
হুম হুম হাড় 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 আমি তাহলে ব্রেক হয়ে গেল।
আপনি আপনি।
আমাদের বড় লেবু খাচ্ছি
খাইতে পারতেছি না।
না খাইতে পারলে ডেয়ার আছে।
খাদক দেখো, খাদক।
আমি এত খাইতে পারি না।
তিন দিন হয়েছে খাই নাই, খাদক দেখো।
কি করবো?
ক্যামেরা রেডি ধরেন। খাদক।
পারবো আজকে পারবো না,
কেন?
সম্ভব হচ্ছে না।
কুইট করে দাও, কুইট করো।
আমার পারতেছি না,
মরিচ বাকি।
আমি আর পারতেছি না।
গাইস দেখেন কতটুকু খাইতে পারি। আল্লাহ কি করছে গাইস দেখেন মজু কি করছে। এই পুরা মরিচ দিছে কেন? বললাম
আজকে আমি জিততে পারবো না।
গাইস, আমিও এরকম ইনশাআল্লাহ।
আমার তো খাওয়া শেষ হয় নাই, কে খাইব
হুম হুম
লাস্টে? আমিও
আজকে মনে হয় আমি লাস্ট চেষ্টা করি।
গোস খাইতে সময় লাগবে। আমি
মজা হয় রান্নার মন, রান্নাটা মজা হয়, কিন্তু ঘরের এই দুইজন কে না রান্না করে না, রান্না করতে পারে না।
এই আমি খুব ভালো রান্না করি।
নানু হচ্ছে আমাদের, নানু হচ্ছে আমাদের ঘরে রাঁধুনি।
লাস্ট এটা খাওয়া লাগছে।
শেষ। ওয়াও, এটা কি করলো গাইস? এটা কি করলো গাইস? মাংস সব ফালাই দিছে।
ব্যাপার গাইস ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। না দুটোটা দিছে। না না মরিচ আছে, সমস্যা নেই।
আমি আমি
না না গাইস মরিচ খাই নাই, গাইস মরিচ খাই নাই, মরিচ খাই নাই।
ওই যে ভাত দিলে ভাত ভাত খাওয়া যাবে না,
হ্যাঁ গাইস মরিচ দিতে ভালো হয়েছে।
ভাত খাওয়া যাচ্ছে।
ভাই মইন,
আমি পরিবর্তন খাইতে
আমি একটা কথা বলি, সুন্নতি খাওয়া হচ্ছে যে প্লেট আছে একটা ভাতে দানাও যেন না থাকে, কিন্তু ওরা তো এভাবে খায় নাই,
গাইস আমি এত কষ্ট দিয়ে হবে
এরকম এরকম হবে না, তাইলে এরকম খাইতে হবে।
কিছু গাইস এটা কি?
এই সব সব
যাই মুখে আমি তো বলছি আমি ডিসকোয়ালিফাই। হুম আমি বাস আমি বাস আপনি এটা
হুম, বড় নিয়ে তখন
ভাইয়া পাস
হুম হুম হুম
হুম
সেকেন্ড।
আজকে আজকে
থার্ড আমি
না আজকে কোনো
থার্ড আমি থার্ড
হবে
জ্ঞান নেই, এটা
আমি
হবে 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 বোমা চালু হবে।
মজা ছিল, কোনো জ্ঞান নেই। এটা অন্যায় হবে আমার সাথে তাহলে।
আরিয়ান আমার ওই খাবারটুকু দিছে, এই জন্য এতটুকু হয়েছে।
হ্যাঁ রো
তুমি আমার এই খাবারটুকু দিছো, এই জন্য আবার নেক্সট টাইম আমার হাত দিয়ে খাইতে হয়েছে। হাত দিয়ে খাওয়ার জন্য আমি সরি, হাত দিয়ে খাওয়ার নিয়ম ছিল না, তো আরিয়ান ভাই দিছে, এই জন্য আমি বাধ্যতামূলক খাইতে হয়েছে।
কোন
বাহ।
গাইস খাওয়া তো খাবারই খাওয়া তো শেষ করতে। সো গাইস আপনারা দেখতে পেলেন কে লাস্ট হয়েছে এবং কে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হয়েছে আমার মামা রুবেল মামা, এবং থার্ড হয়েছে আমি, এবং লাস্ট হয়েছে আমার আম্মু।
সেকেন্ড হয়েছে আমি আমি যাক আজকে মধ্যে ছাইরা দে, যেহেতু আজকে বিবাহ বার্ষিকী আজকে ছাইরা দে।
আমি একটু বলি না, আচ্ছা আমি একটু বলি আমি কেন আমি কেন কি লাস্ট হয়েছে আমি বলি। আমি কিন্তু গরুর মাংস খাই না, এই জন্য আমি লাস্ট হয়েছি।
না গাই শুনেন, গরু মাংস খানা ঠিক আছে, এই রাইসগুলো তো খাইতে
গাইস
আচ্ছা গাইস, মাংস ছাড়া কি শুধু চালটা খাওয়া যায় বলেন?
পারছো নাকি? খাওয়া যায় খাওয়া যায়, ওই যে আমি যখন খাইয়া পরে গরু মাংস খাইছি না,
যাক আল্লাহ, আবার যদি নেক্সট কোনো ফুড চ্যালেঞ্জে আসি ইনশাল্লাহ আমি জিতবো।
গাইস কেন খায় না এটার জন্য একটা স্টোরি আছে, তো ওইটা এই স্টোরিটা আপনাদেরকে অনেক পরের কোনো ব্লগে আপনাদেরকে জানাবো।
গরু মামা বলেছে কোনো খাবার খারাপ হয়।
এখন রুবেল মামা অনুমতিটা জানাবো।
আজকে আমি উইন, ঠিক আছে। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন। ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সো গাইস, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন।
গাইস বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
পোস্টারে কথা কয়। বাই বাই গাইস, সাবস্ক্রাইব করবেন।
অসহায় অসহায় হয়ে টাইম দিছে।
আর মশাই।